ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে ধান ক্ষেত পাহারা দিতে গিয়ে বন্যহাতির আক্রমণে আলতাফ উদ্দিন নামে এক বৃদ্ধ কৃষকের মৃত্যু হয়েছে। সোমবার ভোররাতে উপজেলার সীমান্তবর্তী ধোপাচুরি এলাকায় এই ঘটনা ঘটে। নিহত আলতাফ উদ্দিন উপজেলার বানাই চিরিঙ্গিপাড়া এলাকার মৃত জাফর আলীর ছেলে। পরিবার ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, কৃষক আলতাফ উদ্দিন তার নিজ বাড়ির চারশো মিটার দূরে ধোপাচুরি পাহাড়ের ঢালে বোরো ক্ষেতের পাকা ধান কেটে রেখেছিলেন। রাতে ছেলে হানিফকে নিয়ে কেটে রাখা ধান ক্ষেত পাহারা দিতে যান তিনি। ভোররাত সাড়ে তিনটার দিকে কয়েকটি হাতি ধান খেতে আক্রমণ চালালে হানিফ দৌড়ে নিরাপদ স্থানে চলে যেতে সক্ষম হলেও আলতাফ নিরাপদে সরে আসতে পারেনি। ফলে বন্য হাতির আক্রমণের শিকার হন তিনি। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় জয়রামকুড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ময়মনসিংহ বন বিভাগের গোপালপুর বিট কর্মকর্তা লোকমান হাকিম জানান, নিহত কৃষকের পরিবারকে বন বিভাগের কাছে আবেদন করতে বলা হয়েছে। আবেদনের পরিপ্রেক্ষিতে বন বিভাগ থেকে নিহতের পরিবারকে তিন লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.